পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই বিজেপি নেতা। ভগবানপুরের বিজেপি নেতা তরুণ পাত্র পেশায় প্রাইমারি স্কুলের শিক্ষক। আগ্নেয়াস্ত্র সহ গতকাল রাতে ভগবানপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হন ভগবানপুরের বিজেপি নেতা তরুণ পাত্র। গতকাল রাতে ভগবানপুর থানার ওসি সাহেনশাহ হকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনীর তল্লাশি চালিয়ে পেশায় শিক্ষক ভগবানপুরের বিজেপি নেতা তরুণ পাত্রের বাড়ি থেকে একটি নাইন এম এম পিস্তল সহ তরুণ পাত্রকে গ্রেপ্তার করে। তরুণ পাত্রের বাড়ি ভগবানপুর থানা এলাকার কোটবার গ্রাম পঞ্চায়েতের পূর্ব রাধাপুরে। দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদের পরে প্রবোধ মহাপাত্র ওরফে টিকাই নামের আর এক বিজেপি নেতা যে আগ্নেয়াস্ত্র সরবরাহ করেছিল তার নাম জানতে পারে পুলিশ। টিকাইকেও গ্রেপ্তার করেছে ভগবানপুর থানার পুলিশ।